জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট bangla songbad। প্রথমেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ দেশকে পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত করেছিল বলেছেন তারেক রহমান। এরপর জানিয়ে দেব, প্রতিমা ভাঙচুর করা ব্যক্তি ভারতীয় নন, গোপালগঞ্জের নাগরিক বলেছে পুলিশ। এদিকে হেলিকপ্টারে ঢাকায় পাঠানো হলো সাবেক বিচারপতি মানিককে। আরও জানিয়ে দেব, ফ্যাসিস্টের প্রেতাত্মারা চক্রান্ত করছে বলেছেন মির্জা ফখরুল। সর্বশেষ জানিয়ে দিব, দুবাই ফেরত যাত্রীর সাবান শ্যাম্পু হাতিয়ে বরখাস্ত তিন কর্মকর্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আওয়ামী লীগ দেশকে পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত করেছিল বলেছেন তারেক রহমান। আওয়ামী লীগ দেশকে পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত করেছিল বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর বিকেলে রাজধানীর নয়াপল্টনে এক সমাবেশে বক্তব্য দিতে গিয়ে তিনি এ মন্তব্য করেন। দেশের নারী শিশুসহ সকল শ্রেণীর জনগণ বিশ্বকে দেখিয়ে দিয়েছে দেশের মানুষ বন্দুকের সামনে বুক পেতে দিতে রাজি, তবুও তারা স্বৈরাশাসনকে মেনে নিতে রাজি নয় বলে মন্তব্য করেন তারেক রহমান এবং বলেন, গণতান্ত্রিক বাংলাদেশের রাষ্ট্র, রাজনীতি, শাসন প্রশাসন হওয়ার কথা ছিল government of the people, by the people, for the people. অথচ গত পনেরো বছর বাংলাদেশে মাফিয়া শাসন চালু করা হয়েছিল। দেশে বিদেশে পালাতক বিনা ভোটের সেই সরকারের পরিচয় হয়ে উঠেছিল government of the mafia, by the mafia, for the mafia. তিনি আরও বলেন, এই মাফিয়া চক্র দেশকে সম্পূর্ণ ভঙ্গুর করে দিয়েছিল। দেশকে আমদানি নির্ভর, ঋণ নির্ভর এবং পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত করেছিল। মাফিয়া চক্র দেশের ব্যাংকগুলোকে দেউলিয়া করে দিয়েছিল। গত দেড় দশকে দেশ থেকে সতেরো লাখ কোটি টাকারও বেশি পাচার করে দিয়েছিল এরা। পাঁচই আগস্টের পতিত স্বৈরাচারের বেপরোয়া দুর্নীতি আর লুটপাটের কারণে দেশের ঋণ একশো বিলিয়ন ডলারের বেশি ছাড়িয়েছে। প্রতিমা ভাঙচুর করা ব্যক্তি ভারতীয় নন, গোপালগঞ্জের নাগরিক বলেছে পুলিশ। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ভাঙ্গা বাজারে গত শনিবার চোদ্দই সেপ্টেম্বর দিবাগত রাতে হরিমন্দির ও কালী মন্দিরে নির্মিতব্য দুর্গা প্রতিমা ভাঙচুরের ঘটনায় গ্রেফতার হওয়া সঞ্জিত বিশ্বাস ভারতীয় নন, বাংলাদেশের নাগরিক বলে জানিয়েছে ফরিদপুর জেলা পুলিশ। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর বিকেলে জেলা পুলিশের পক্ষ থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। পুলিশ জানায়, গ্রেফতার হওয়া ব্যক্তি গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার নিজামকান্দি গ্রামের নিশিকান্ত বিশ্বাসের ছেলে। এর আগে গতকাল রোববার জেলা পুলিশের পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, সঞ্জিত ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার বাসিন্দা। আজ মঙ্গলবার পুলিশ প্রেস বিজ্ঞপ্তিতে জানায়, গতকাল সোমবার বিভিন্ন মিডিয়ায় এই খবর প্রকাশিত হলে সঞ্জিত বিশ্বাসের ছবি দেখে তার বাবা নিশিকান্ত বিশ্বাস জেলা পুলিশের সঙ্গে যোগাযোগ করে জানান যে আটক ব্যক্তি তার ছেলে, তিনি মানসিকভাবে অসুস্থ। প্রায় পঁচিশ বছর বয়সে কাজের উদ্দেশ্যে ভারতে গিয়ে অনেক দিন ছিলেন, পরবর্তীতে দেশে ফিরেন। এর মধ্যে প্রায় চার বছর আগে বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ হন সঞ্জিত, আর বাড়িতে ফিরে আসেননি এবং পরিবারের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। প্রসঙ্গত, দুর্গা প্রতিমা ভাঙচুরের ঘটনায় জড়িত সন্দেহে সঞ্জিত বিশ্বাসকে গত রোববার রাত আটটার দিকে আটক করে জিডির ভিত্তিতে সন্দেহজনক ধারায় গ্রেফতার দেখিয়ে গতকাল সোমবার আদালতের মাধ্যমে কারাগারে পাঠায় পুলিশ। হেলিকপ্টারে ঢাকায় পাঠানো হলো সাবেক বিচারপতি মানিককে। সিলেটের একটি আদালতে জামিন পাওয়া সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিককে পুলিশি নিরাপত্তায় হেলিকপ্টারে করে ঢাকায় পাঠানো হয়েছে। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর বিকেল চারটার দিকে সিলেট কেন্দ্রীয় কারাগার থেকে তাকে নিয়ে ঢাকা রওনা হয় জেলা পুলিশের একটি দল। বিষয়টি ঢাকা পোস্টকে নিশ্চিত করেছেন সিলেট কেন্দ্রীয় কারাগারের জেলার মোহাম্মদ সাকওয়াত হোসেন। এদিকে আইনশৃঙ্খলা বাহিনীর একটি সূত্র ঢাকা পোস্টকে জানিয়েছে, সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে র্যাবের একটি হেলিকপ্টারে করে রাজধানী ঢাকার তেজগাঁও পুরনো বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা করেছে পুলিশের দলটি। সিলেট কেন্দ্রীয় কারাগারের জেলার মোহাম্মদ সাখাওয়াত হোসেন ঢাকা পোস্টকে বলেন, সিলেটের আদালতে আজ সকালে সাবেক বিচারপতি মানিককে কঠোর নিরাপত্তায় হাজির করা হয়। পরে আদালত তার জামিন মঞ্জুর করেন। পরে তাকে সিলেট কেন্দ্রীয় কারাগারে আনা হয়। বিকেল চারটার দিকে সাবেক বিচারপতি মানিককে সিলেট জেলা পুলিশের কাছে হস্তান্তর করে কারা কর্তৃপক্ষ। সাবেক বিচারপতি মানিকের বিরুদ্ধে ঢাকায় মামলা আছে। সেই মামলায় আগামীকাল ঢাকার আদালতে তাকে হাজির করা হবে। প্রসঙ্গত, গত তেইশে আগস্ট রাতে সিলেটের কানাইঘাট উপজেলার ডোনা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিককে আটক করে বিজিবি। পরদিন চব্বিশে আগস্ট সকালে তাকে কানাইঘাট থানায় হস্তান্তর করা হয়। চুয়ান্ন ধারায় গ্রেফতার দেখিয়ে ওই দিন বিকেলে আদালতে হাজির করলে সিলেটের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক আলমগীর হোসাইন তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন।
ফ্যাসিস্টের প্রেতাত্মারা চক্রান্ত করছে বলেছেন মির্জা ফখরুল। সরকার ও আমলাদের মধ্যে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের অনেক প্রেতাত্মা অবস্থান করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, তারা চক্রান্ত করছে, এই চক্রান্তকে রুখে দাঁড়াতে হবে, গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণতন্ত্র দিবস উপলক্ষে আয়োজিত সমাবেশে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, শুধু বান্ন কিংবা একাত্তর নয়, সেই ব্রিটিশ আমল থেকে গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম চলছে। শেখ হাসিনা গত পনেরো বছর বাংলাদেশের মানুষের ওপর স্টিম রোলার চালিয়ে গেছে, সেটাকে উপেক্ষা করে আজ আমরা একটা মুক্ত পরিবেশে এসেছি। গণতন্ত্র আর বিএনপি সমর্থক উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন চালু করেছেন, আর দেশনেত্রী খালেদা জিয়া রাষ্ট্রপতি শাসন থেকে সংসদীয় গণতন্ত্র চালু করেছেন। সুষ্ঠু নির্বাচনের জন্য খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করেছেন বলে দাবি করেন মির্জা ফখরুল। তিনি বলেন, দুই হাজার ষোলো সালে Khaleda Zia vision twenty twenty one দিয়ে গণতন্ত্র টেকসই করার কথা বলেছেন, আর দুই হাজার তেইশ সালে বিএনপি আবার একত্রিশ দফা দিয়েছে। গত ষোলো বছর বিএনপির অনেক নেতাকর্মী প্রাণ দিয়েছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, অনেকে কারাগারে গিয়েছেন, অনেকে গ্রামে না থাকতে পেরে ঢাকায় এসে রিকশা চালিয়েছে। গতকাল আমি পঙ্গু হাসপাতালে গিয়ে দেখেছি তেরো বছরের একটি ছেলের গুলি লেগে পা হারিয়েছে। এভাবে গণতন্ত্র মুক্তির সংগ্রাম চলছে। দুবাই ফেরত যাত্রীর সাবান শ্যাম্পু হাতিয়ে বরখাস্ত তিন কর্মকর্তা। যাত্রী সেবা প্রদানকালে অসদাচরণ করার অভিযোগে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দায়িত্বরত তিন সহকারী রাজস্ব কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করেছে ঢাকা কাস্টম হাউস। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর ঢাকা কাস্টম হাউস সূত্রে এসব তথ্য জানা গেছে। অভিযুক্তরা হলেন সরকারি রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ আজিজুল হক, শিমুল চৌধুরী ও মোহাম্মদ আল আমিন। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানা গেছে। সূত্র জানায়, দুবাই ফেরত এক যাত্রীর ব্যাগ চেকিংয়ের নামে অযথা হয়রানির অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। তারা দায়িত্ব পালনকালে ব্যাগ খুলে চকলেট, সাবান, শ্যাম্পু ও দুধসহ বিভিন্ন পণ্য হাতিয়ে নিয়েছে বলেও অভিযোগ রয়েছে। এসব অভিযোগের প্রাথমিক প্রমাণ পাওয়ার পর তাৎক্ষণিকভাবে শাস্তি হিসেবে তাদের সাময়িক বরখাস্ত করা হয়েছে।